নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার কাছে দূরে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখতে শুরু করছেন। আর এই ডিমের আমি আজকে কারি রান্না করছি, ডিমের ঝোল। এই ডিমের ঝোল রান্না করতে করতে অনেক টিপস থাকবে আপনাদের জন্য। বন্ধুরা, আমি এখানে চারটা দেশি ডিম নিয়েছি। আর দেশি ডিম সিদ্ধ করলেও খোসা উঠতে চায় না, তাই অতি সহজে কিভাবে খোসা তুলবেন, এরকম সেফটিপিন সবার বাড়িতে থাকে। এরকম একটা একটু মোটা ধরনের সেফটিপিন দিয়ে এই ডিমগুলোকে ছিদ্র করে দিতে হবে। এই ডিম এভাবে ছিদ্র করে দিলে কিন্তু যত সাজো বা নতুন ডিম হোক না কেন সেই ডিমের খোসা ডিমের সাথে লেগে থাকবে না। আমি এখানে চারটা ডিম নিয়েছি আর চারোটা ডিম এভাবে ছিদ্র করে দিচ্ছি। এবার বন্ধুরা চলেন এগুলো সিদ্ধ বসিয়ে দিই। আর সিদ্ধ বসানোর জন্য আমি একটা ডেকচি নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে দিয়ে দেব। তবে ঠান্ডা জলের মধ্যেই কিন্তু ডিম দেবেন, কখনোই গরম জলের মধ্যে ডিম দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। আর ডিম খুব হাই হিটেও সিদ্ধ করা যাবে না, মিডিয়াম হিটে ডিম সিদ্ধ করতে হবে। যদি আমরা হাই হিটে ডিম সিদ্ধ করতে যাই তাহলে কিন্তু ডিম ফেটে যাবে। আমার ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে তুলে আমি আলু ডিম সবগুলোই খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, এই রান্না দেখতে দেখতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দেবেন আর যাবার সময় সাবস্ক্রাইব করে দেবেন। এই লাইক দিলেন আমাদের মনের মনোবল বাড়ে। আসলে আমি কি করলাম না করলাম, আমার দর্শকরা কতটুকু পছন্দ করেছে না করেছে, আসলে একটা লাইক দেখলে ভালোই লাগে যে আমার দর্শকরা একটু হলেও আমার এই রান্নাটা পছন্দ করেছে। বলতে বলতে ভুলেই গেছি। দেখেন বন্ধুরা, আমার ডিম থেকে কিন্তু খুব সুন্দর করে খোসাগুলো উঠে যাচ্ছে। এভাবে আপনারা যদি একেবারে নতুন ডিম থাকে তাহলে এভাবে ছিদ্র করে দিবেন, তাহলে দেখবেন ডিমে আর মোটেও খোসার সাথে লেগে থাকছে না, একেবারে পরিষ্কার হয়ে ডিমটা উঠে যাচ্ছে। আমি এভাবে করে সব ডিমগুলো ছুলে নিচ্ছি আর সাথে আলুগুলোও ছুলে নেব। কারণ আমার এই আলুগুলো সিদ্ধ দেওয়ার কারণ হচ্ছে আলু আমি বড় বড় করে কেটে নেব, আর বড় বড় করে আলু কাটলে সেটা রান্না করতে অনেক সময় লাগে। আর যদি এভাবে ডিমের সাথে সিদ্ধ করে নেই তাহলে কিন্তু আসলে রান্না করতে মোটেও সময় লাগবে না। ডিমগুলো একটু কেচে কেচে দিলে রান্না করলে এর মধ্যে লবণ মরিচ মশলা খুব ভালোভাবে যায়। আর আলুগুলো আমি কেটে নিচ্ছি, আর আলুগুলো বড় বড় করে কেটে নিচ্ছি, যেহেতু ডিমগুলো বড় বড় আর আলুগুলোও যদি বড় বড় থাকে দেখতেও ভালো লাগবে। আর সিদ্ধ আলুর এই ডিম দিয়ে রান্না করলে কিন্তু অন্য ধরনের একটা স্বাদ লাগে। আসলে বন্ধুরা কে খেয়েছেন জানি না, দারুণ লাগে খেতে। এবার কড়াইয়ের কাছে চলে আসলাম, দিয়ে দিলাম তেল। আমার কড়াইটা আগেই গরম করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। আমি ডিমগুলো ভেজে নেব, আর হালকা লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভাজলেই কিন্তু কালারটা খুব ভালো আসে।
এবার একটু নেড়ে চেড়ে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। আসলে বেশি করে ভাজার দরকার নেই, হালকা হালকা করে ভেজে নিলেই হবে। বন্ধুরা, আমার দেশে বিদেশে কাছে দূরে যে যে বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন তাদের বলবো এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর আমার যত পুরানো বন্ধু আছে তাদেরকে বলবো, আসলে হাতে হাত রেখে পথ চলতেছি। অনেকেই অনেক কথা বলে, আমিও একটু ভাবলাম তাদের কাছে সাথে শেয়ার করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে আমি কি করি, কর্মজীবনে আমি কি করি। আমি একজন স্কুল টিচার, আমি আসলে হাই স্কুলে চাকরি করি, তার মাঝে এই কাজটা করি শখের বশে, আমার খুব ভালো লাগে। একটু দিয়ে দিলাম লবণ, হলুদ। এবার এই আলুকে আমি আসলে খুব ভালো করে ভেজে নেব। এবার এই আলু তুলে নিলাম। আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন যে তেলটুকু রয়েছে এর মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম রান্নার জন্য। আসলে রান্নায় যতটুকু তেল লাগবে ততটুকুই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা ফোড়ন, তবে বেশি দিনে সামান্য অল্প একটু, বেশি জিরা দিলে মুখে পড়লে ভালো লাগে না। দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ ফোড়ন। কিছুক্ষণ নাড়াচাড়ি দিয়ে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ। এবার মশলাটা কষানোর পালা, আমি একে একে মশলা সব দিয়ে কষাবো। দিয়ে দিলাম রসুন। আমার পেঁয়াজটা কিন্তু আধা আধি হওয়ার পর আমি রসুন দিয়েছি। এবার আরও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো একে একে। দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা। তবে জিরা বাটাটা একটু আদা বাটার চেয়েও কম দিতে হবে, যেহেতু পেঁয়াজ রসুনের রান্না, জিরা বাটাটা কম দিলেই কিন্তু এতে স্বাদ ভালো হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি যেহেতু কম মশলা মরিচ খাই সেই জন্য কম দিলাম। এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। যে কোনো রান্নায় মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। এবার সামান্য একটু জল দিলাম মশলা কষানোর জন্য, কারণ তেলের মধ্যে মশলা দিলে মশলা পুড়ে যায়। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এবার আরও একটু নেড়ে চেড়ে নেব। যে কথা বলছিলাম বন্ধুরা, আমার স্কুল টাইমে যখন আমার অফ পিরিয়ড থাকে তখন আমি আপনাদের এই রেসিপিগুলো বসে বসে দেখতে থাকি। এবার আলুগুলো দিয়ে, আলু আর ডিমগুলো দিয়ে আবার নাড়াচাড়া করব। আসলে যখন বাসায় থাকি তখন আমার এই ছোট ছোট দুটো বাচ্চা, তারপরে রান্না, সংসারের কাজ করে আসলে বাসায় বসে এগুলো দেখা হয় না, কিন্তু আমি যখন স্কুলে থাকি তখন আমার অফ পিরিয়ডে আমার প্রায় বন্ধুদের রেসিপিগুলো দেখার চেষ্টা করি। আর আমি যে রেসিপিগুলোই দেখি না কেন সেটা কিন্তু অর্ধেক দেখি না, ফুল দেখি। আমার অনেক বন্ধু বলে যে আসলে রেসিপি দেখে না দেখে না, আসলে সব বন্ধুরাই কিন্তু চেষ্টা করে তাদের রেসিপিগুলো, অন্যের রেসিপিগুলো দেখার জন্য। আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে ডিমের সাথে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই জলটা কিন্তু আমি দিয়েছি একেবারেই ফুটান্ত গরম জল। আর এই ফুটান্ত গরম জল দিবেন, যে কোনো রান্নায় ফুটান্ত গরম জল দিবেন, রান্নার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে, খুব ভালো লাগবে। ঠান্ডা জল দিলে আসলে পাঞ্চে ভাব চলে আসে। বন্ধুরা, আমার এই ডিমগুলো রান্না কিন্তু হয়ে গেছে। যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে বলবো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই সাথে থাকবেন, সব সময়ের জন্য সাথে থাকবেন। পুরানো বন্ধু, নতুন বন্ধু, যে যেখানে থেকে আসছেন সবাইকে বলবো সাথে থাকবেন। আর যদি একেবারেই নতুন বন্ধু আসেন কমিউনিটিতে নক করবেন, আমি আপনার রান্নাঘরে সময় মতো চলে যাব। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা দেখতেও যেমন হয়েছে আর রান্নাটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু খেয়ে বলছি, আমি রান্না করে খেয়ে নিয়েছি, তারপর আপনাদের সাথে বললাম যে রান্নাটা কেমন হয়েছে। যত পুরানো বন্ধু আছে তাদের বলবো আসলে সবাই সবাইকে সাহায্য করবেন, সবাই সবার হাত ধরে এগিয়ে যাবেন। আসলে একা চলা যায় না, একা আগানো যায় না। যে যারাই সামনে এগিয়ে গেছে তারাও কিন্তু এভাবেই এগিয়ে গেছে। সবাই সবার হাত ধরে সামনে চলে যাবেন, আমরা সবাই সামনের দিকে যেতে পারবো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।